ওয়াও, এই কালারটা মার্শাল খেয়ে দিচ্ছি। এটার এক সাইডে কিন্তু কাজ পাচ্ছে, কারচুপির কাজ করা পাচ্ছ, কাপড় থাকবে, ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, তোমাদের চার্জ করা থাকবে সাথে কিন্তু তোমরা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ড্রেসের বৃহৎ বড় একটা পাইকারি শোরুমে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্সেটের কালেকশন দেখিয়ে দিব। এগুলো কিন্তু একদমই ঈদ কালেকশন থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে একটা শুরু করবো ইনশাল্লাহ,
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে।
জাফরান সিল্কের
এটা কিন্তু সম্পূর্ণ জাফরান সিল্কের মধ্যে পাবে, এটা শার্ট কলারের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, আর খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। এগুলা কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এ থাকবে স্লিভের অংশটা, ফুল স্লিভের মধ্যে পাচ্ছ। ওকে, এগুলোর বডি থাকবে কত থেকে কত? ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
আর লং থাকবে কত ভাই এগুলোর?
ছত্রিশ,
ছত্রিশ। এটা থাকছে প্যান্ট স্টাইলের প্লাজোটা, এই যে খুবই সুন্দর কিন্তু, আর মাঝখানে কিন্তু কলি করা থাকবে, আর এখানে কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে তোমরা। এগুলোর কাপড় থাকছে জাফরান সিল্কের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কিন্তু এটা। এটার মধ্যে কালার থাকছে, এটা থাকবে নোট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাইয়া?
চোদ্দশো,
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাই হোলসেলে?
বারো পিস।
আচ্ছা, বারো পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে, ওইটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার? চার থেকে পাঁচটা কালার পাচ্ছ। এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এটা তো কিন্তু সেম ভাবে তোমরা কারচুপির কাজ করা পাচ্ছ। কাপড় থাকবে জাফরান সিল্কের মধ্যে, প্রাইস থাকছে সেম মাত্র চোদ্দশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা এগুলো তো কালার তাই না?
জি জি জি,
মানে তোমরা আট থেকে নয়টা কালার পাচ্ছ ভিউয়ার্স। নেক্সট একটা থাকছে ব্লু কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে নোট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে।
চোদ্দশো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে, একদম আগানুর প্যাটার্নের মধ্যে পাচ্ছে। এই যে এটার উপরে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু তোমরা সুন্দর করে কিন্তু কারচুপির ওয়ার্ক করা থাকছে, সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা থাকছে।
স্টক কোন ধরনের কাজ করা,
এগুলো মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে। কাপড় থাকছে জাফরান সিল্কের মধ্যে। এই সিল্কটা ভিউয়ার্স খুবই প্রিমিয়াম, যখন হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার এক সাইডে কিন্তু কাজ পাচ্ছে, সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকছে। এটার সাথে কিন্তু তোমরা মিরর ওয়ার্ক করা পাবে, সবকিছু কারচুপির কাজ করা থাকছে। এটা নিচে কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্লাজো স্টাইলের প্যান্ট থাকছে, এখানে কিন্তু খুব সুন্দর করে কলি করা থাকবে। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, হিউজ কালার রয়েছে। এটা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একা থাকছে ব্লু কালার, সেম ভাবে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, মতিদানা দিয়ে কাজ করা থাকছে, অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা করে। এত সুন্দর, আর এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এটা নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু এই যে খুব সুন্দর করে কোটা করা রয়েছে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
কটন,
এটা সম্পূর্ণ কটনের মধ্যে রয়েছে, শার্ট কলার পাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
প্রিমিয়াম কটনের প্রিমিয়াম।
এগুলো জাস্ট ধরলেই তোমরা বুঝতে পারবে কতটা প্রিমিয়াম। এটার উপরে কিন্তু মতিদানা দিয়ে খুব সুন্দর সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এটার মধ্যে কালার কয়টা? চারটা পাঁচটা কালার তোমরা পাচ্ছ। দাঁড়াও কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
প্যান্টটা কিন্তু সেম ম্যাচিং,
এই যে একদম প্যান্ট স্টাইলের মধ্যে পাচ্ছ, অনেক সুন্দর এইটা, কাপড়টা খুবই সফট। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, যার যেই কালার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু কাজ করা থাকছে, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে। এগুলো লং থাকবে ছত্রিশ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কি ডিজিটাল প্রিন্টের টু পিস?
ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের সেই টু পিসটা একদম ভাইরাল কালেকশন। এটা নেকের পশনে খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা থাকছে। এটা কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, বডি থাকছে কত থেকে কত?
আটত্রিশ থেকে আটচল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাবে, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এগুলার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদম অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে পাচ্ছ।
প্রাইস বারোশো,
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত?
এক হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এটার সাথেও ম্যাচিং কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ, এই যে প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা করে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অ্যামি গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ফিরে স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।